নমস্কার বন্ধুরা, Bong footballer স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ ও ভালো আছেন। থাম্বনেলটা দেখেই বুঝতে পারছ টপিকটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা নতুন এসেছে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেশন অনেক বাড়ে। সেক্ষেত্রে সকলে একটা করে সাবস্ক্রাইবই করে দিও। তো বন্ধুরা, যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটি হল, তোমরা সকলেই জান মোহনবাগান দেব যতই দুর্দান্ত পারফরমেন্স দিক, কিছু কিছু জায়গায় ব্যাকআপের প্রয়োজন থাকছে, মানে শুভাশিস বোসের ভালো ব্যাকআপ কিন্তু নেই। এইদিকে আশিস রায়ের ব্যাকআপ হিসেবে মাঝে মধ্যে সৌরভ ভানুয়ালকে একটা ম্যাচে ট্রাই করেছিল কোচ মলিনা। যখন আশিস রায় খেলতে পারছিলেন না, তখন দিব্যেন্দু বিশ্বাস কিন্তু কাজ চালিয়ে দিয়েছিলেন। তবুও প্রপার ব্যাকআপ কিন্তু দরকার মোহনবাগানের, যেহেতু এসিএল টু এর মঞ্চে তারা খেলতে যাবে, সেখানে অবশ্যই প্রচুর প্লেয়ার দরকার, কারণ অনেক খেলা কিন্তু রয়েছে মোহনবাগানের সামনের সিজনে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট তরুণ রাইট ব্যাক অভিষেক সিংকে টার্গেট করে রেখেছে। তোমরা এই প্লেয়ারটির নাম প্রথম শুনছ না, গত সিজন থেকেই দারুণ পারফরম্যান্স করছে প্লেয়ারটি। অভিষেক সিং হচ্ছে কুড়ি বছর বয়সে একজন ভারতীয় রাইট ব্যাক, যার মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। শুধু রাইট ব্যাক নয়, রাইট ব্যাকের সাথে সামঞ্জস্য রেখে লেফট ব্যাকেও তিনি দুর্দান্ত খেলতে পারেন। ম্যাক্সিমাম টাইম এ বছর কিন্তু তাকে লেফট ব্যাক পজিশনে খেলতে দেখা গেছে পাঞ্জাবের হয়ে। পাঞ্জাবের একটি দলের সাথে তিনি যুক্ত এবং পাঞ্জাবের সাথে তার দুই হাজার ছাব্বিশের একত্রিশ মে পর্যন্ত তার চুক্তি রয়েছে। এই প্লেয়ার থেকে নিতে গেলে মোহনবাগানকে কিন্তু ট্রান্সফার ফ্রি দিয়ে নিতে হবে। কিন্তু এটা শোনা যাচ্ছে, আমি তোমাকে আমার আগের ভিডিওতে বলেছিলাম যে মোহনবাগান দল অভিষেক সিংকে দলে নিতে চাইছে। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু জেনুইন ইন্টারনেট শো করছে তার উপর। দেখা যাক মোহনবাগান এই ডিলটা ডান করতে পারে কিনা। তোমাদের কি মনে হয় অভিষেক সিংকে কি মোহনবাগানের দরকার আছে? অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও।